আপনি কি Customs কমার্শিয়াল এক্সিকিউটিভ হিসেবে শতভাগ রপ্তানিকারক প্রতিষ্ঠানে চাকরি খুঁজছেন? Customs Bond ব্যবস্থাপনায় আপনি কি নিয়মিত সমস্যা বা জটিলতায় পড়ছেন? বাংলাদেশে Customs Bond ব্যবস্থাপনায় চাকুরি পেতে এবং একজন প্রফেশনাল হিসেবে দক্ষতা বাড়াতে আপনার প্রয়োজন Customs Bond ব্যবস্থাপনার উপর সঠিক প্রশিক্ষণ। Bangladesh Tax Training Institute আয়োজন করেছে Digital Customs Bond and Risk Management in Bangladesh শীর্ষক অফলাইন প্রশিক্ষণ কর্মশালা। এই প্রশিক্ষণ কোর্সটিতে আপনি যে সকল বিষয়ে শিখতে পারবেন: নতুন Customs Bond আইনের অধীনে বন্ড লাইসেন্সিং রুল এবং procedures, bill of entry submission এবং clearance procedures, general bond, special bond এবং ডিপ্লোম্যাটিক বন্ড ব্যবস্থাপনায় অ্যাকাউন্টেবিলিটি এবং অডিটিং প্রসেস। এছাড়াও থাকছে রিস্ক ম্যানেজমেন্ট সহ বাস্তব ভিত্তিক বিস্তর আলোচনা। জাতীয় রাজস্ব বোর্ডের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত এই অফলাইন প্রশিক্ষণটি আপনাকে চাকুরি পেতে এবং প্রফেশনাল ক্যারিয়ার গড়তে এক ধাপ উচ্চতায় পৌঁছে দিতে যথেষ্ট ভূমিকা রাখবে বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তাই বিস্তারিত জানতে এবং আগামী কোর্সে রেজিস্ট্রেশনের জন্য ইনবক্স করুন এখনই।